আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমি এখন বর্তমান আছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলা এই সুন্দর আল্লাহর ঘরে। এই মসজিদটি তৈরি করেছেন স্থানীয় একজন বান্দা আল্লাহর। মসজিদটির নাম বাহেলা মসজিদ। এটা বেলকুচি উপজেলার অবস্থিত, ডিগ্রি কলেজের নিকটে এই মসজিদটি অবস্থিত। খুব কারু সাহায্যের কাজ, প্রত্যেকটি জিনিসই আলোক সাজসজ্জা থেকে শুরু করে সব কিছু খুবই নিখুঁতভাবে করা হয়েছে। সব কিছু মিলে মসজিদটি খুবই চমৎকার। আল্লাহর ঘর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো এক বান্দার মারফতে অত্র এলাকায় এরকম একটি সুন্দর মসজিদ করার তৌফিক দিয়েছেন। যে নিয়তেই করেছেন কিনা আল্লাহ কবুল করুন, আমিন। দোয়া করি আল্লাহ তার সৎ ইচ্ছা পূরণ করুন। সব কিছু সুন্দর। এটি অজুখানা, বাথরুম, সব কিছু মিলায় সুন্দর পরিবেশ। প্রতিটি কাজই খুব স্বয়ংসম্পূর্ণভাবে করা হয়েছে, খুব নিখুঁতের সাথে করা হয়েছে। মার্বেল পাথর সবকিছু মিলায়। মসজিদের ভিতরের অংশ, শুকর আলহামদুলিল্লাহ। কারুকার্যের কাজ।
সুন্দর কাজ মাশাআল্লাহ। গম্বুজ মিনারটির আলোক সাজসজ্জা এত সুন্দর। মেম্বার, এখানে মহিলারাও পড়তে পারে, মহিলাদেরও পড়ার সুযোগ সুবিধা। মহিলাদের পড়ারও ব্যবস্থা আছে। ও, আপাতত নিষেধ আছে মহিলাদের পড়ার ব্যবস্থা। এটি উদ্বোধন করার সময় সুযোগ করে দেওয়া হয়েছিল, বর্তমানে এটি বন্ধ আছে। একসাথে কতজন নামাজ পড়তে পারে? 6000। একসাথে 6000 মানুষ নামাজ পড়তে পারে। আলহামদুলিল্লাহ। আজকের অনেক বড় একটি নিয়ামত, সুন্দর কারুকার্য, অজুখানা, অজুখানার সুন্দর অজুখানা, আলহামদুলিল্লাহ। অজুখানাটিও সুন্দর, ফোয়ারা। এটা কে নির্মাণ করছেন? হাজি? আচ্ছা আচ্ছা। আর মসজিদের নাম কি?
খুতবা দেওয়ার স্থান। মাশাআল্লাহ।